হ্যালো, আমি ঈশিতা। আমার নতুন চ্যানেল ISHITAR CHUPKOTHA। এই চ্যানেলের ফার্স্ট জলছবি সিরিজের ভিডিও। এই সিরিজে আমি কিছু আর্ট, কিছু ক্রাফট, কিছু পেন্টিং, কিছু রিসাইকেল বিন আর কিছু মন মতো কাজ করি। তার মধ্যেই আজকে বানাবো ঝাল লণ্ঠন। অনেকে ঝাল লণ্ঠন বললে কিছুই চেনে না, অনেকে ঝাড়বাতি বলে, অনেকে বা চেনেই না। আমরা যারা গ্রামের মানুষ, আমরা কালী পুজো আসলে পাটকাঠি দিয়ে এই জিনিসটা বানাই, ছোট বড়। আমার বোন বানাচ্ছে অনেকগুলো, আমি এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যে বানাচ্ছি। এই যে একটা পাটকাঠিকে বারো টুকরো করে নিয়ে চারটে চারটে করে মালা গেঁথে নিতে হবে, তারপর সেই চারটে মাথাকে অ্যাটাচ করে দিতে হবে, আর এই যে তৈরি হয়ে যাবে একটা ঝাল লণ্ঠন। এটা যখন রাতের বেলা একটা প্রদীপ দিয়ে এইভাবে ঝোলানো থাকবে, অসাধারণ দেখতে লাগে।